মুহাদ্দিস আবু শাম্মা তার বিখ্যাত কিতাব আল বাহিসু আলা ইনকারিল বেদে ওয়াল হাওয়াদিস, ওইখানে লিখতেছে, আমি ইরবিল শহরের কথা বলছিলাম, ইরাকের একটা প্রদেশ ইরবিল বা আরবল শহর, ওই শহরের বাদশাহ আবু হুসেন মুজাফফরউদ্দিন তিনি রাষ্ট্রীয়ভাবে গোটা মাসব্যাপী মিলাদুন্নবী করতেন। কথা বুঝছেন? একবার উনি রাষ্ট্রীয়ভাবে মিলাদুন্নবী করছেন, আসরের নামাজের পরে বাগদাদের মানুষ, ইরবিল শহরের মানুষ দলে দলে যাকে, হ্যাঁ কি হবে, দলে দলে যাকে যাকে সবাই ওই মাহফিলে চলে যাচ্ছে। আর দিক কেন? ওরা সুন্দর পোশাক, মিলাদুন্নবী তো নবীর আগমনের আনন্দ, সুন্দর পোশাক পরতেন, মাথায় টুপি দিতেন, আতর লাগিয়ে দুরূদ সালাম পড়ে পড়ে ওই মাহফিল স্থলে যেত। সবসে আওলা হামারা নবী, সবসে বা মুলক কৌনাইন মে আম্বিয়া তাজিদারু কা আকা হামারা নবী, সবসে আওলা হামারা নবী, সবসে বা। আপনারা আমার কথা লাইনে আছেন? আসর নামাজের পরে মানুষ দলে দলে ঝাঁকে ঝাঁকে মাহফিল স্থলে যাচ্ছেন। ওই সময় আমার নবীর একজন সাহাবা হযরত সাইয়্যিদনা দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধরের একজন প্রখ্যাত মুহাদ্দিস আবুল খাত্তাব ইবনে দাহিয়া, উনি বাগদাদ এসেছিলেন। মানুষ যখন দলে দলে ঝাঁকে ঝাঁকে ওই মিলাদ নবীর মাহফিলে যাচ্ছেন, উনি সামনে গিয়ে সালাম দিলেন। সালাম দিয়ে জিজ্ঞেস করছেন, কি ভাই আপনারা কই যাচ্ছেন? ভাই আপনারা কই যাচ্ছেন?
বলে আমরা তো, তোমার বাড়ি কোথায় তুমি জানো না? আমাদের বাদশাহ আবু সাঈদ মুজাফফরউদ্দিন রাষ্ট্রীয়ভাবে মিলাদুন নবীর মাহফিল করছেন, আমরা মিলাদুন নবীর মাহফিলে যাচ্ছি।
মাহফিলে যাচ্ছি।
আমার ভাইয়েরা, মুহাদ্দিস আবুল খাত্তাব ইবনে দাহিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মাহফিলে গেলেন।
আমার ভাইয়েরা, মুহাদ্দিস আবুল খাত্তাব ইবনে দাহিয়া তাআলা আনহু মাহফিলে গেলেন।
স্টেজের মধ্যে জামানার বড় বড় মুহাদ্দিস, মুফতি, মুফাসসির সবাইকে দেখছেন।
বড় মুহাদ্দিস, মুফতি, মুফাসসির সবাইকে দেখছেন।
মাহফিল কিভাবে শুরু হলো, কে কোরআন তেলাওয়াত করতেছে, ওরা কি কি না চাই আমি কে চাই শেষ করে দিই।
কিভাবে শুরু হলো, কে কোরআন তেলাওয়াত করতেছে, আমি শেষ করি।
কে কোরআন তেলাওয়াত করতেছে, কে নাত রাসূল পড়তেছে, কে কোরআন শরীফের কোন আয়াত পড়তেছেন, হাদিস কোনটা বর্ণনা দিচ্ছেন, সবগুলো দেখতেছেন।
কে কোরআন তেলাওয়াত করতেছে, কে নাত রাসূল পড়তেছে, কে কোরআন শরীফের কোন আয়াত পড়তেছে, হাদিস কোনটা বর্ণনা দিচ্ছেন, সবগুলো দেখতেছে।
উনি জমানার একজন বড় মুহাদ্দিস।
জমানার একজন বড় মুহাদ্দিস।
এগুলো দেখার পর যেখানে মিলাদুন নবীর তবররুকের জন্য গরু জবাই করা হয়েছে, ওট জবাই করা হয়েছে, দুম্বা, ছাগল, ওখানে গিয়েছেন।
এগুলো দেখার পর যেখানে মিলাদুন নবীর তবাররুকের জন্য গরু জবাই করা হয়েছে, উট জবাই করা হয়েছে, ছাগল, ওখানে গিয়েছেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী ওই আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে নকল করেছেন, প্রায় ৫,০০০-এর ঊর্ধ্বে শুধু দুম্বা ছাগল জবাই করা হয়েছে, ৫,০০০-এর ঊর্ধ্বে।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী ওই আল হাবিলিল ফাতোয়ার নকল করেছেন, প্রায় ৫,০০০-এর ঊর্ধ্বে ছাগল জবাই করা হয়েছে, ৫,০০০-এর ঊর্ধ্বে।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী একটা সংখ্যা, একটা হিসাব দিলেন, বাদশাহ আবু সাঈদ মুজাফফরউদ্দিন মাসব্যাপী মিলাদ নবীর মাহফিল করেছেন, সে মাহফিলের খরচ তৎকালীন যুগে ৩ লক্ষ দেরহাম।
আল্লামা একটা সংখ্যা, একটা হিসাব দিলেন, বাদশাহ হুসাইন মুজাফফর মাসব্যাপী মিলাদ মাহফিল করেছেন। সে মাহফিলের খরচ তৎকালীন যুগে
তো মুহাদ্দিস আবুল খাত্তাব ইবনে দাহিয়া সবগুলো দেখাশোনার পরে এখানে কোনো খারাপ কিছু আছে কিনা অনেক যাচাই বাছাই করে
তো খাত্তাব ইবনে দাহিয়া সবগুলো দেখাশোনার পরে এখানে খারাপ কিছু আছে কিনা অনেক যাচাই বাছাই করে
এক বোঁদা কাগজ নিলেন, একটা কলম নিয়ে উনি কিতাব লেখা আরম্ভ করলেন।
একটা কাগজ নিলেন, একটা কলম নিয়ে কিতাব লেখা আরম্ভ করলেন।
লিখতে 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 বিরাট এক কিতাব লিখলেন, কিতাব তানবীর ফি মাওলাদে বাশীরিন নাযীর, মিলাদুন নবীর উপর প্রথম লিখিত কিতাব ৬০৩ হিজরিতে।
লিখতে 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 বিরাট এক কিতাব লিখলেন, কিতাব তানবীর ফি মাওলাদে বাশীর মিলাদুন নবীর উপর প্রথম লিখিত কিতাব 603 হিজরি।
সুবহানাল্লাহ। বিরাট এক কিতাব লিখলেন।
বিরাট এক কিতাব লেখলেন।
লিখে মাহফিল চলাকালীন সময় বাদশাহ হুসাইন মুজাফফরউদ্দিন, উনি অনেক বড় নেককার, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী ওনাকে অনেক অনেক গুণাবলী বর্ণনা করছেন।
মাহফিল চলাকালীন সময় বাদশাহ হুসাইন মুজাফফরউদ্দিন অনেক বড় নেককার, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী ওনাকে অনেক গুণাবলী বর্ণনা করছেন।
আর এই দুষ্টরা বলে না সে বড় সন্ত্রাসী ছিল।
আর এই দুষ্টুরা বলে না সে বড় সন্ত্রাসী ছিল।
তো সন্ত্রাসী হলে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী তার প্রশংসা কিভাবে করলেন?
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী তার প্রশংসা কিভাবে করলেন?
আচ্ছা, মানুষ এভাবে কিভাবে বলতে পারে?
মানুষ এভাবে কিভাবে বলতে
হ্যাঁ, ওনাকে যে উনি বড়
যে উনি বড়
স্বৈরা শাসক ছিল, স্বৈরাচারী ছিল, ওরা বড় স্বৈরা শাসক ছিল, ও ওনার কুকর্ম থেকে মানুষের খেয়াল ধ্যান ফিরিয়ে আনার জন্যে উনি মিলাদুন নবীর মাহফিল শুরু করছে।
স্বৈরাচারী ছিল, ওরা বড় স্বৈরা শাসক ছিল। ওনার কর্ম মানুষের ফিরিয়ে আনার জন্য উনি মিলাদুন্নবীর মাহফিল শুরু
নাউজুবিল্লাহ মিন জালিক। মানে মিথ্যা কথা সাজার বেচারোয়া, মিথ্যা কাহাকে বলে, মিথ্যা কয় প্রকার কি কি, মিথ্যা কথা সাজানো বেশি যায়।
মানে মিথ্যা কথা সাজা বেচারোয়া। মিথ্যা কাহাকে বলে, মিথ্যা কয় প্রকার কি কি, মিথ্যা কথা সাজানো বেশি যায়।
করানো বুঝতে লাগবে বললা, এখন মাঠের মধ্যে নাকি কেন কেন মিথ্যা কথা সাজার করতে না বাইবু তো
বুঝতে লাগবে এখন মানুষ মধ্যে কেন কেন মিথ্যা সাজা করতে না পাইব তো
মত দাঁড়াত নেই।
ডরার তো নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
তো যখন সামনে পেশ করলেন, উনি কিতাবটা দেখে দলিল দালায়েল, কোরআন হাদিসের দালায়েল যখন দেখেন, মারহাবা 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 মারহাবা, সমস্ত স্টেজের মুহাদ্দিসিন ইকরাম এটা কিতাব দেখে সবাই সন্তুষ্টি প্রকাশ করলেন।
যখন সামনে পেশ করলেন, উনি কিতাবটা দেখে কোরআন হাদিসের দালাইল, স্টেজের এটা দেখে সবাই প্রকাশ করলেন।
এক পর্যায়ে বাদশাহ আবু সাঈদ মুজাফফরউদ্দিন তৎকালীন যুগের 1000 দেরহাম পুরস্কার দিলেন।
পর্যায়ে মুজাফফরউদ্দিন তৎকালীন যুগের 1000 দেরহাম।
তো ওই মুহাদ্দিস আবু শাম্মা লিখতেছেন, মা আহসানা মাবতাদা ফি জামানেনা বেমদিনাতা ইরবিল।
ওই মুহাদ্দিস আবু শামা লিখতেছেন, আহসানা মাবতাদা ফি জামানিনা বেমদিনাতা ইরবিল, আজকাল ইরাকের একটা প্রদেশ ইরবিল আরবল শহরে বাদশাহ আবু সাইদ মুজাফফরউদ্দিন মিলাদুন্নবীর বিরাট মাহফিল আয়োজন করছেন,
আজকাল ইরাকের একটা প্রদেশ ইরবিল বা আরবল শহরে বাদশাহ আবু সাইদ মুজাফফরউদ্দিন মিলাদুন নবীর যে বিরাট মাহফিল আয়োজন করছেন, এটা কতই না উত্তম বেদাত, এটা কতই না উত্তম, এটা কতই না ভালো কাজ।
কতই না উত্তম, কতই না ভালো কাজ।
আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমি শুধু আল্লামা জাদুসুইর কথা বললাম।
আমি শুধু আল্লামা জাদুর কথা বললাম।
আমি ইমাম কাস্তালানির কিতাব জুরকানি আলাল মাওয়াহিবিল লুদুনিয়া থেকে আরম্ভ করে, শেখ মুহাক্কিক দেহলভী থেকে আরম্ভ করে, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী থেকে বাইসিরিয়াল সমস্ত মুহাদ্দিসিন ইকরাম এই মিলাদ নবীর উপর কি লেখছে?
আমি ইমাম কাস্তালানির কিতাব আলাল মাওয়াহিবিল লুদুনিয়া থেকে আরম্ভ করে, শেখ দেহলভী থেকে আরম্ভ করে, আব্দুল আজিজ দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, বাইসিরিয়াল সমস্ত মুহাদ্দিসিন ইকরাম এই মিলাদুন নবীর উপর কিতাব লেখছে।
কিতাব লেখছে। ওরা এই পাইকারি ভাবে সমস্ত মুহাদ্দিসিন ইকরাম, মোল্লা আলী কারি কিতাব আমাদের হানাফি মাযহাবের মাওরিদুর রবি ফি আমলে মাওলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত বাইসিরিয়াল জমানার বড় বড় মুহাদ্দিস মুফতিরা মিলাদুন নবীর উপর কি লেখছেন?
পাইকারি ভাবে সমস্ত মুহাদ্দিসিন ইকরাম আমাদের হানাফি মাযহাবের মাওলিদুন নবী ফি আমলে মাওলিদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত বাইসিরিয়াল জামানার মুহাদ্দিস মিলাদুন নবীর উপর কিতাব লেখছেন।
কিতাব লেখছেন। তো এই কাজগুলোকে আপনি এখনো পর্যন্ত বেদাত করে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ আছে?
এই কাজগুলোকে আপনি এখনো পর্যন্ত বেদাত করে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ আছে?
আর উড়িয়ে দিবেন কেন? এই যে আপনারা যারা মাহফিলে বসছেন, এ পর্যন্ত যা তকরির হলো, এখানে কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা আছে?
আর উড়িয়ে দিবেন কেন? এই যে আপনারা যারা মাহফিলে যা তকরির হলো, এখানে কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা আছে?
আনন্দ মানে এখানে কেউ নাচানাচি করতেছে না, আল্লাহর নিয়ামত পেয়া খুশি প্রকাশ করতেছেন।
আনন্দ মানে এখানে কেউ নাচানাচি করতে আল্লাহর নিয়ামত খুশি প্রকাশ করতে।
হ্যাঁ, আমরা কত বড় ভাগ্যবান, মোরা ধন্য গো রাসূল,
হ্যাঁ, আমরা কত বড় ভাগ্য।
খড়া বাজছিল ইয়া জানাল আব্দিন মাই তারা ফল মাথার যায় জানাল আছে না আইসি তো আর জানা দে ও এমনি বয় রেখে দিবেন। মোরা ধন্য গো রাসূল
আপনাকে পেয়ে,
মোরা ধন্য গো রাসূল
আপনাকে পেয়ে,
তোরা যে ফরানি বেফুট আত জুরো নিয়ে যাবো। মোরা ধন্য গো রাসূল
আপনাকে পেয়ে,
আরো বেশি ধন্য মোরা উম্মত হয়ে, মোরা ধন্য গো রাসূল
আপনাকে পেয়ে।
আশ্চর্য হয়ে যাবেন যারা ওই লাইনের আর কি, এদের বড় মুরব্বী যারা, যেমন ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার কিতাব ইকতিদাউ সিরাতে মুস্তাকিমে লিখছে যে শরীয়ত বিরোধী কাজ না হলে মিলাদুন্নবী করা কি আছে, জায়েজ আছে।
আশ্চর্য হয়ে যাবেন যারা ওই লাইনে, এদের বড় মুরব্বী যারা, যেমন ইবনে তাইমিয়া ইকতিদাউ সিরাতুল মুস্তাকিমে লিখছে যে শরীয়ত বিরোধী কাজ না হলে মিলাদুন্নবী করা জায়েজ আছে।
এভাবে আমি 22 সিরিয়াল বলতে গেলে অনেক একটা সিরিয়াল এসে যাবে।
এভাবে আমি সিরিয়াল বলতে গেলে অনেক একটা সিরিয়াল এসে যাবে।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা এরপরেও আপনারা যে সৈয়দ বাড়ি এই এলাকার মধ্যে আপনারা এই প্রত্যেক বছর যে ঈদ মিলাদুন্নবীর মাহফিলটা আপনারা করে যাচ্ছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
আপনারা এরপরেও আপনারা যে সৈয়দ বাড়ি এই এলাকার মধ্যে আপনারা ঈদ মিলাদুন্নবীর মাহফিলটা আপনারা করে যাচ্ছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
এবং আল্লাহ কিভাবে কয়টা বলবো আমি, তোরা ফল দুদিকে করতে লাগবে।
এবং আল্লাহ কয়টা বলবো আমি, ওরা ফল দুদিকে করতে লাগবে।
আল্লাহ বলেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা।
আল্লাহ বলেন, ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি
এগুলো কোরআন শরীফের আয়াত।
এগুলো কোরআন শরীফের আয়াত।
আল্লাহ বলেন, বান্দা, যখন তোমরা একে অপরের দুশমন ছিলে, তোমরা একে অপরের শত্রু ছিলে, তোমরা একে অপরের দুশমন ছিলে, ভালোবাসা মায়া মমতা বলতে কিছুই ছিল না।
আল্লাহ বলেন, বান্দা, তোমরা একে অপরের দুশমন ছিলে, তোমরা একে অপরের শত্রু ছিলে, তোমরা একে অপরের দুশমন ছিলে, ভালোবাসা মায়া মমতা বলতে কিছুই ছিল না।
ওই সময় আমি তোমাদের কাছে একটা নিয়ামত পাঠিয়েছি।
ওই সময় আমি তোমাদের কাছে একটা নিয়ামত পাঠিয়েছি, নিয়ামতটা যখন আসলো,
ওই নিয়ামতটা যখন আসলো, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরের মধ্যে আমি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি।
তোমাদের অন্তরের মধ্যে আমি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি।
ফাসবাতুম বিনিমাতি ইখওয়ানা, সেই নিয়ামতের উসিলায়, সেই নিয়ামতের মাধ্যমে তোমরা আজকে একে অপরের ভাই ভাই হয়ে সমাজে সুন্দর বসবাস করছো।
সেই নিয়ামতের উসিলায়, সেই নিয়ামতের মাধ্যমে তোমরা আজকে একে অপরের ভাই ভাই হয়ে সমাজে সুন্দর বসবাস করছো।
বান্দা, তোমরা ওই নিয়ামতের কথা স্মরণ করো।
বান্দা, ওই নিয়ামতের কথা
আল্লাহ বলছেন যে কি সুন্দর দেখেন বান্দা, তোমরা এক সময় যখন তোমরা একে অপরের দুশ্মন ছিলে, শত্রু ছিলে, এই আয়াতের তাফসীর করলে দেখবেন যে আরবের দুটো গোত্র আউস এবং খাজরাজ, এই দুই গোত্রের মানুষ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে, একেবারে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই গোত্রের মানুষ মারপিট।
আল্লাহ বলছেন যে কি সুন্দর বান্দা, তোমরা এক সময় যখন তোমরা একে অপরের দুশ্মন ছিলে, শত্রু ছিলে, এই আয়াতের তাফসীর করলে দেখবেন যে আরবের দুটো গোত্র আউস এবং খাজরাজ, এই দুই গোত্রের মানুষ তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে, একেবারে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই গোত্রের মানুষ মারপিট।
এই মারপিট 120 বছর বলবৎ ছিল।
এই মারপিট 120 বছর বলবৎ ছিল।
120 বছরের মধ্যে হাজার হাজার মানুষ কবরস্থানে চলে গেছে।
120 বছর হাজার হাজার মানুষ কবরস্থানে চলে গেছে।
আমার আল্লাহ বলেন, বান্দা তোমরা যখন একে অপরের শত্রু ছিলে, দুশ্মন ছিলে, আরে বাবা অন্য দুশ্মন না।
আমার আল্লাহ বলেন, বান্দা তোমরা যখন একে অপরের শত্রু ছিলে, দুশ্মন, আরে বাবা অন্য দুশ্মন না।
আরবের ইতিহাস করলে দেখবেন কোন বাবার ঘরে কন্যা সন্তান জন্ম নিলে জন্মদাতা বাবা ও কন্যা সন্তানকে জীবিত মাটির মধ্যে দাফন করে দিত।
আরবের ইতিহাস করলে দেখবেন বাবার ঘরে কন্যা সন্তান জন্ম নিল, জন্মদাতা বাবা ও কন্যা সন্তানকে জীবিত মাটির মধ্যে দাফন করে দিত।
ইং হইলে বাদে চকুর ফানি আইব।
এই হইলে বাদে চোখের পানি আইব।
কি ইতিহাস আছিল।
ইতিহাস আছিল।
আজকে দেখেন রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা গরিব ঘরে দিনে এনে দিনে তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন কন্যা সন্তান।
আজকে দেখেন রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা গরিব করে দিনে এনে দিনে তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন কন্যা সন্তান।
এই রিক্সাওয়ালা কি মেয়েকে মারতেছে না নিজে না খেয়ে মেয়েকে খাওয়াচ্ছে?
রিক্সাওয়ালা কি মেয়েকে মারতেছে না নিজে না খেয়ে মেয়েকে খাওয়াচ্ছে?
কত কষ্ট করে মেয়েকে লালন পালন করছে।
কত কষ্ট করে মেয়েকে লালন পালন করছে।
এগুলো কার অবদান?
এগুলো কার অবদান?
এই নামা থেকে মানুষ এগুলো অবদান কার?
মানুষ এগুলো অবদান কার?
আমার আল্লাহ বলেন, যখন তোমরা একে অপরের শত্রু ছিলে, দুশ্মন ছিলে, ওই সময় আমি তোমাদের কাছে একটা নিয়ামত পাঠিয়েছি।
আমার আল্লাহ বলেন, যখন তোমরা একে অপরের শত্রু ছিলে, দুশ্মন ছিলে, ওই সময় আমি তোমাদের কাছে একটা নিয়ামত পাঠিয়েছি।
ওই নিয়ামতটা যখন আসলো, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরের মধ্যে আমি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি।
ওই নিয়ামতটা যখন আসলো, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের অন্তরের মধ্যে আমি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি।
এখন তোমরা সেই নিয়ামতের উসিলায় তোমরা একে অপরের ভাই ভাই হয়ে সমাজের মধ্যে বসবাস করছো।
তোমরা সেই নিয়ামতের উসিলায় তোমরা একে অপরের ভাই ভাই হয়ে সমাজের মধ্যে বসবাস করছো।
বান্দা, তোমরা আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো।
বন্দা, তোমরা আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করো।
ইসলাম ধর্ম আসছে, নবী আসার কারণে কার কি অধিকার, কার কি হক, কার অধিকার কত, স্বামীর উপর স্ত্রীর অধিকার কি কি, স্ত্রীর উপর স্বামীর অধিকার কি কি, মা বাবার উপর ছেলে মেয়েদের অধিকার কি কি, ছেলে মেয়েদের উপর মা বাবার অধিকার কি কি।
আসার কারণে কি অধিকার, কি হক, কার অধিকার কত, স্বামীর উপর স্ত্রীর অধিকার কি কি, স্ত্রীর উপর স্বামীর অধিকার কি, মা বাবার উপর ছেলে মেয়েদের অধিকার কি, ছেলে মেয়েদের উপর অধিকার এক কথায় যাবতীয় বিষয় কি অধিকার আল্লাহ রাসূল নির্ধারণ করে দিয়েছেন।
এক কথায় যাবতীয় বিষয় কার কি অধিকার আল্লাহ রাসূল নির্ধারণ করে দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ বলেন, তোমরা সেই নিয়ামতের কথা স্মরণ করো।
আল্লাহ বলেন, তোমরা সেই নিয়ামতের কথা স্মরণ করো।
তো যিনি আসার কারণে আমাদের মধ্যে ভালোবাসা আসলো, তো ওই নিয়ামতের কথা স্মরণ করতে হবে না?
তো যিনি আসার কারণে আমাদের মধ্যে ভালোবাসা আসলো, ওই নিয়ামতের কথা স্মরণ করতে হবে না।
ওইটার নামে হলো ঈদে মিলাদুন্নবী।
ওইটার নামে হলো মিলাদুন্নবী।
সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি আর কথা বাড়ানো তো আমার নবী আসছেন, নবীর আগমনের চেয়ে বড় আনন্দ আমাদের জন্য আর কিছু নাই।
আমি আর কথা বাড়ানো, আমার নবী আসছেন, নবীর আগমনের চেয়ে বড় আনন্দ আমাদের জন্য আর কিছু নাই।
তবে আমরা নবীকে আনন্দ চিত্তে গ্রহণ করতে হবে।
আমরা নবীকে আনন্দ চিত্তে গ্রহণ করতে হবে।
রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যান ওয়া রাসূলা। আমি আর কথা বাড়াচ্ছি না।
আমি আর কথা বাড়াচ্ছি না।
আল্লাহ পাক এই ঈদ মিলাদুন্নবীর মাহফিলকে আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আল্লাহ পাক এই ঈদ মিলাদুন্নবীর মাহফিলকে আল্লাহ